দেখছেন ASR নিউজ।
বাচিক শিল্প সংস্থা রূপকথার শিক্ষার্থীদের পথে কবিতা অনুষ্ঠিত হল পঁচিশে ডিসেম্বর বহরমপুর টেক্সটাইল কলেজের মোড়ে। বড়দিনের খুশির মেজাজে যখন মেতেছে আশেপাশের সকলে, তখন সেই খুশিকে আরও দ্বিগুণ করতে রূপকথার শিক্ষার্থীরা কবিতাকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে আবৃত্তি করে শোনালো সুন্দর সুন্দর কবিতা। পথচলতি সাধারণ জনসাধারণও ক্ষণিক দাঁড়ালেন এই কবিতা শুনতে। ছোট থেকে বড় সকল শিক্ষার্থী আবৃত্তি পরিবেশন করল। সংস্থার কর্ণধার প্রদীপ আচার্য মহাশয়ের এই ভিন্নধর্মী অনুষ্ঠান পথে কবিতা, এই অনুষ্ঠানে খুশি সকলেই। গোটা ডিসেম্বর মাস ধরেই চলছে রূপকথা ও বাচনিকের এই পথে কবিতা অনুষ্ঠান। পরবর্তী অনুষ্ঠান উনত্রিশে ডিসেম্বর সয়দাবাদ রাজবাড়ির মোড়ে।
এই নাচে ওই গান গায়। সব দেখে সব শুনে অন্ধ তুমি, সব দেখে সব বুঝে বধির তুমি। তার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য, কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ। আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্বে হেঁটে যান কুমারীর অপমান। আর
খোকার বুদ্ধি, কবি ভবানী প্রসাদ মজুমদার। দারুণ রেগেই বললে দাদা, করলি কি তুই খোকা? আমার কথা প্রজা।
যুক্তির নিষ্ঠা। আজকাল আর এই চাবি দিয়ে এসব দরজাগুলো খোলে না, তবুও তুই ফেলে দিস না, তুইও যখন চলে যাবি। কবিতা সেই লোকটা, অমিত সমীচরণ। একটা লোক সব সময় আমার পিছন পিছন ঘুরঘুর করে। আমি যেখানে যাই ওর সঙ্গে আছে। বাসে
যে যাতে ধর্ম শুনতো এত আজ নয় কাল ভাঙবে সেতু।
বাস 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 রে, শোনো ভাই হাসলে, শোনো ভাই হাস, গুড় মুড় বারো তিন বারো।
ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। আজকে আমরা বাচনিক ও রূপকথার যৌথ প্রয়াস কবিতা পার্বণে মিলিত হয়েছি তিলোত্তমা মোড়ে বহরমপুর শহরে। আজকে আমরা এই সারা মাস জুড়ে ডিসেম্বর ডিসেম্বর মাসে যে কবিতার আসর বহরমপুর শহরে বিভিন্ন মোড়ে শুরু করেছি, আজকে তার সমাপ্তি ঘোষণা হচ্ছে এবং আগামী জানুয়ারি মাসের ন তারিখ বহরমপুর রবীন্দ্র সদনে আমাদের এই বিশাল যে কর্মকাণ্ড রয়েছে তার প্রস্তুতি হিসেবে আমরা ডিসেম্বর মাস জুড়ে শহরের বিভিন্ন প্রান্তে পথে কবিতা করেছি। এখানে রূপকথা ও বাচনিকের বিভিন্ন শিক্ষার্থীরা তাদের কবিতা পরিবেশন করেছে। আগামী জানুয়ারি মাসের ন তারিখ আপনারা বহরমপুর রবীন্দ্র সদনে আসুন এবং আমাদের রূপকথা এবং বাচনিকের শিক্ষার্থীরা তাদের যে বার্ষিক যে সাধারণ অনুষ্ঠান পরিবেশন করবে সেটা উপভোগ করুন।